শুরু করলাম। এই হচ্ছে আমার সেই স্বপ্নের মাথুরা। অবশেষে পুকুরে এসেছে পানি খাওয়ার জন্য। তবে এক জোড়া নয়, এখানে একটি মাত্র মাথুরা এসেছে। আর এই মাথুরাটা মেয়ে। দূর থেকে আমরা দেখছি কোনো শব্দ না করে, কিন্তু মাথুরাটা একটু গাছের আড়ালে পড়ে গেছে। তারপরও আমি চেষ্টা করছি ওকে আরও একটু কাছ থেকে ভিডিও করার। এই মাথুরার অন্য নাম হচ্ছে কালো ময়ূর। এদের পুরুষটা একেবারেই কালো আর চোখটা লাল। তবে এদের দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। সন্ধ্যার আগ মুহূর্তে ভিডিও করা, লাইট বাড়িয়ে যতটুকু দেখা যায় ততটুকু চেষ্টা করলাম। মাথুরাটা পানি খাচ্ছে আর চারিদিকে নজর রাখছে। একটু শব্দ পেলে ওরা চলে যাবে। এই যে দেখুন, আরও একটু কাছ থেকে দেখার চেষ্টা করছি। চোখটা দেখেছেন কত সুন্দর। এই ময়ূরগুলো সব জায়গায় দেখা যায় না, সিলেট ও চট্টগ্রামের জঙ্গলে এদের দেখা যায়। তবে এরা খুবই লাজুক, সবসময় লুকিয়ে থাকতে ভালোবাসে। মাথুরাটা পানি খেয়ে যাচ্ছে। আমি যতটুকু পেরেছি আপনাদের জন্য ভিডিও করেছি। এই যে দেখুন, মাথুরাটা বেরিয়ে এসেছে আর ওটার পানি খাওয়া শেষে চলে যাচ্ছে জঙ্গলের দিকে। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।